হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, কে বলছেন আপনি?
বাহ, যে কণ্ঠ শুনে রাতের পর রাত পার করতে, আজ তার কণ্ঠই অচেনা হয়ে গেল।
ও তুমি এতদিন পরে কি মনে করে, তাও এত রাতে?
কেমন আছো তুমি?
হুম, ভালো। তুমি?
ভালো নেই রানা, আমি একদম ভালো নেই। তোমার স্মৃতিগুলো আমাকে কুরে কুরে শেষ করে দিচ্ছে। তোমার কথা মনে পড়লে নিজেকে অসহায় লাগে।
তোমার হাজব্যান্ড কোথায়? তোমার কথা বলতে সমস্যা হচ্ছে না?
না, সে ঘুমাচ্ছে। রানা, আমি একদম ভালো নেই। প্রতিটা মুহূর্তে আমার দম বন্ধ হয়ে আসা।
এগুলো বলার জন্য আমাকে কল দিয়েছো, তাও এত বছর পরে? কি সমস্যা তোমার? হ্যাঁ বলবে? আমি মরার মতো বেঁচে আছি। দুই বছর আগে আমাকে ছেড়ে চলে গেলে। কেমন আছি, কি করি না করি, কোনো কিছুরই পরোয়া করনি তুমি। তোমার জন্য ফ্যামিলি বেটার ছেলে দেখলো, তুমি বিয়ে করে নিলে। আমার কি দোষ ছিল? হ্যাঁ, আমি জাস্ট বেকার ছিলাম বলে। কি হতো একটু ধৈর্য ধরলে? কোথায়? হ্যাঁ, এখন তো আমি ভালো একটা জব করি, এখন তো আমরা হ্যাপি হতে পারতাম, তাই না? কি হতো একটু সময় দিলে? এখন এসে বলছো তুমি ভালো নেই।
আমি তখন বুঝতে পারছিলাম না যে আমি কি করব। ফ্যামিলি খুব চাপ দিচ্ছিল, তার উপর তুমি কিছুই করতে না। কিভাবে কি করব বুঝতে পারছিলাম না।
তোমার মতো মেয়েরা না কিছুই বোঝে না, বোঝে শুধু নিজের ভালো থাকাটাই। তো এখন তো ভালো থাকার কথা, ভালো থাকো, আমি রাখছি ফোন।
রানা শোনো, আমাকে কি ক্ষমা করা যায় না? তুমি ক্ষমা না করলে আমি হয়তো কখনোই ভালো থাকতে পারবো না।
দেখো একটা কথা বলি, বেইমানদের না ক্ষমা করা যায় না, তারা ক্ষমা করার অযোগ্য। মুখ থেকে ক্ষমা করে দিয়েছি বললেও ভেতর থেকে কখনই ক্ষমা আসে না। তোমার দেওয়া কষ্টগুলো না কলিজায় দাগ লাগিয়ে দিয়েছে।
আমি যদি তখন একটা বারের জন্য বুঝতে পারতাম যে ভালোবাসা ছাড়া ভালো থাকা যায় না, ভালোবাসা একবার হারিয়ে ফেললে সেটা আর জীবনেও ফিরে পাওয়া যাবে না, তাহলে আমি কোনো দিন এমনটা করতাম না রানা।
হুম।
ভালোবাসার পুরুষের মতো করে পৃথিবীর কোনো পুরুষই নারীকে বুঝতে পারে না। তুমি যেভাবে আমার সব ভালো খারাপ অল্পতেই বুঝে যেতে, যেভাবে আমাকে আগলে রাখতে, এমন করে সে আমাকে কখনোই বুঝতে পারেনি রানা।
হারানোর পরে সব কিছু বুঝে আর কি হবে বলো? না নিজে আর ঠিক হতে পারবো, আর না তুমি। তুমি চলে যাবার পর থেকে পাগলের মতো হয়ে গিয়েছি আমি। কারোর সাথে ঠিকভাবে মিশতে পারি না, কারোর সাথে কথা বলতেও ভালো লাগে না। নেশাই এখন আমার বন্ধু।
রানা শোনো, নতুন করে কি আর
রিয়াদের আম্মু, কোথায় তুমি?
এই যে ব্যালকনিতে আসতেছি আমি। রাফি জেগে গেছে, হয়তো আর কখনো কথা হবে না। রাখছি আমি, পারলে মাফ করে দিও।
হুম, ওকে। জানি তুমি ভালো নেই, ভালো আমিও নেই, কিন্তু তুমি এমনটাই চেয়েছিলে আর সেটাই হয়েছে। পারিবারিক সব ডিসিশনই যে সঠিক হবে বিষয়টা এমনও না। বিয়ের মতো একটা ডিসিশন নিতে হলে অন্ততপক্ষে দুটি মানুষের মতামত নিয়েই সেই বিষয়ে সম্মতি দেওয়াটাই উচিত। এতে করে দুটি মানুষের জীবন বেঁচে যায়। ওই দিন যদি একটাবার আমাদের কথা ভেবে দেখতে, তাহলে এভাবে আমাদের দুজনের জীবনটা নরক হয়ে যেত না। প্রিয় মানুষটাকে ছাড়া হয়তো থাকা যায়, কিন্তু প্রিয় মানুষের স্মৃতিগুলো কখনো ভোলা যায় না, যা বেঁচে থাকার আগ পর্যন্ত ভেবে ভেবে শেষ করে দেয়। এমন হাজারো নারী ভুল ডিসিশনে সুন্দর সম্পর্ক শেষ হয়ে যায়। তারা হয়তো ভাবে বিয়ের পরে সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু সমস্যাটা সেখানেই তৈরি হয়। অন্য মানুষের সাথে প্রিয় মানুষটার মতো করে মানিয়ে নেওয়া আর সম্ভব হয় না। আমাদের হয়তো আর কখনো কথা হবে না, আর না কিছু হওয়া সম্ভব। কিন্তু যারা আমাদের এই কথাগুলো শুনছে, তারা চাইলে প্রিয় মানুষটার সাথে সারাটা জীবন একসাথে থাকতে পারে। ভালোবাসাকে নিয়ে বাঁচুন, ভালোবাসার সাথে বাঁচুন।